পেন্ডুলামে ঝুলছে বাংলাদেশের ক্রিকেট। গত নয় মাসে অনেক কিছুর পরিবর্তন আসলেও বদলায়নি টাইগারদের পারফরমেন্স। বরং মাঠের চেয়ে মাঠের বাইরের ইস্যুতেই আলোচনায় দেশের ক্রিকেট। বেশ কিছু অভিযোগ সামনে রেখে ফারুক আহমেদকে bcb পরিচালক পদ থেকে অপসারণ করে জাতীয় ক্রীড়া পরিষদ, যার মধ্যে রয়েছে নিয়ম বহির্ভূতভাবে হাথুরুসিংহের অপসারণের বিষয়টিও। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর নাসুমকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ ওঠে হাথুরুসিংহের ওপর। সেই ঘটনা কেন্দ্র করেই চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই লঙ্কান এই কোচকে ছাঁটাই করে ফারুক আহমেদের বোর্ড। হাথুরুকে চাকরিচ্যুত করতে দুই হাজার তেইশ বিশ্বকাপ তদন্ত প্রতিবেদনের কথা উল্লেখ করেছিলেন তৎকালীন সভাপতি। তবে এই ঘটনার সত্যতা নিয়ে ছিল ধোঁয়াশা। এবার তদন্ত কমিটির সদস্য মাহবুব আনাম জানান, প্রতিবেদনেও এমন কোনো ঘটনার সত্যতা পাননি তারা। ফারুক আহমেদের একক সিদ্ধান্তেই চাকরি হারান হাথুরু। মাহবুব আনামের পর ফারুক আহমেদকে নিয়ে মুখ খুললেন চান্ডিকা হাথুরুসিংহ। ফারুক আহমেদের অপসারণের একটি প্রতিবেদন নিজের লিঙ্কডইনে শেয়ার করে হাথুরু লিখেন, আমার বিদায়টি এখন এই ঘটনার একটি বড় অংশ। bcb সভাপতির অপসারণের পেছনে একটি কারণ আমাকে বরখাস্ত করার প্রক্রিয়া, যেখানে বোর্ডের পরামর্শ ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমি চাই আমার কাজই আমার হয়ে কথা বলুক। স্বচ্ছতা, প্রক্রিয়া আর সম্মান সব জায়গাতেই অনেক গুরুত্বপূর্ণ। এদিকে নাসুমকে শারীরিকভাবে লাঞ্ছিতের অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন হাথুরু। এছাড়া চাকরি ছেড়ে যাওয়া সহকারী কোচ নিক পোথাসও পরে জানান, এমন কোনো ঘটনাই ঘটেনি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।